ধন্যবাদ সকলকে। আপনারা এখন দেখবেন একটি ভাঙ্গা মোবাইলের গ্লাস। মোবাইলের যে ডিসপ্লে আছে, এই ডিসপ্লে ভেঙে গেলে, উপরে গ্লাস যদি কখনো ভেঙে চুরমার হয়ে যায়, তাহলে আপনারা কিভাবে কোথা থেকে ঠিক করবেন? হ্যাঁ, কেশবপুরে এই কাজটি আমি করে থাকি। এ দেখুন, একটি ডিসপ্লে ভাঙা ছিল, সেই ডিসপ্লেটি পাল্টিয়ে, গ্লাসটি পাল্টিয়ে, গ্লাসটি খুলে আমি অন্য একটি গ্লাস লাগিয়ে এই যে মেশিনের ভিতরে প্রবেশ করালাম। এখন এখান থেকে প্রেশার দিয়ে ডিসপ্লেটার আঠাটা আমি একটু কমপ্লিট করে নিচ্ছি। সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু তাপমাত্রা থাকবে, কতটুকু প্রেশার থাকবে, কতটুকু হাওয়া থাকবে। এবার আমি এই মেশিন থেকে এই ডিসপ্লেটি কাজটুকু হয়ে গেলে বের করব, তারপরে আমি আরেকটি মেশিনে ঢুকাবো, তারপরে ডিসপ্লেটি দেখবেন পুনরায় নতুনের মতো হয়ে যাবে। আপনারা দেখেছেন এর আগে ডিসপ্লেটির পরিস্থিতি কেমন ছিল, এখন একটু পরেই আপনারা দেখতে পাবেন। আমাদের সাথেই থাকুন। আর যে কোনো মোবাইলের সমস্যা হলে আপনারা কেশবপুরে জিএস মোবাইল সেন্টার, আপনারা জানেন আমার মোবাইলের দোকান আছে, অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। তো দেখুন ডিসপ্লেটির আঠাটা কিছুটা কমপ্লিট হয়ে গেল। এবার এর ভিতরে দেখুন যে দাগগুলো আছে, ওই দাগগুলো এখন আমাকে সরাতে হবে। তো সরাতে গেলে আমি আর একটি মেশিনের ভিতরে ওই ডিসপ্লেটিকে ঢুকিয়ে দেব। তো এই যে মেশিনটি দেখছেন, এই আরেকটি মেশিন, এই মেশিনের ভিতরে আমি ডিসপ্লেটি এখন ঢুকিয়ে দেব। দেওয়ার পরে দেখুন ওই দাগগুলো, যে দাগগুলো আছে ওই দাগগুলো আর থাকবে না। আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি কন্টেন্ট তৈরি করি, আপনারা অনেকে আমার বন্ধু আছেন, জানেন না যে আমার মোবাইল সার্ভিসিংয়ের অ্যাক্সেসরিজের দোকান আছে। তো কেশবপুর, মনিরামপুর, চুকনগর, কলারোয়া এলাকায় যত ফ্রেন্ড সার্কেল আছেন তাদের মোবাইলের যাবতীয় সমস্যার কারণে আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। এ দেখুন মেশিনে ঢুকিয়ে দিয়েছিলাম, এরপরে আমি সেই ডিসপ্লেটি বের করলাম, পুনরায় ওই ডিসপ্লেটি নতুনের মতো একেবারে ফ্রেশ কন্ডিশন হয়ে গেল। এখন এই ডিসপ্লেটি আমরা সেটে লাগানোর জন্য প্রস্তুত করে ফেলেছি। তো আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।